খবর বাংলা।
মা ভোজনালয়, Shiarsol Rajbari, Raniganj. Mobile number 9475505861।
কেন্দ্রীয় পরিবহন নীতির বিরোধিতায় দেশ জুড়ে চলছে ট্রাক চালকদের বিক্ষোভ আন্দোলন। ভারত সরকারের সিদ্ধান্তের পর হিট অ্যান্ড রান আইনে করা সংশোধনীর প্রতিবাদে সারা দেশে রাস্তা অবরোধ করে প্রতিবাদ করা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে মঙ্গলবার বিকেলে একদল চালক জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। জামুরিয়া থানা এলাকার হাইওয়ে 19 নম্বর নিগা মোড়ে বিক্ষোভ চলাকালে দীর্ঘক্ষণ সড়ক অবরোধ থাকে। খবর পেয়ে শ্রীপুর ফাঁড়ির থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চালককে বুঝিয়ে রাস্তা অবরোধ তুলে দেয়। এ বিষয়ে স্থানীয় চালক প্রতিবাদ করে বলেন যে কেন্দ্রীয় সরকার চালকদের ওপর জোর করে আইন চাপিয়ে দিচ্ছে, যার কারণে চালকদের অনেক অসুবিধায় পড়তে হবে। শুনে নেব চালকরা কি বলতে চাইছেন।
जो नया कानून पास हुआ है ड्राइवर के लेके और जो 10 साल की सज़ा की और 5 साल मांग किया है 5 लाख रुपया, इसके लिए हम लोग रोड जाम कर रहे हैं। ये कानून नहीं वापस होगा तो फिर से हम लोग रोड जाम करेंगे। ये काला कानून है।
स्टीयरिंग छोड़ो, आंदोलन चलेगा।
जितने भाई ड्राइवर हैं, ड्राइवर का संग में लेके हम लोग यहाँ से पूरा इंडिया जो है हम लोग का सपोर्ट करेंगे और हम लोग रोड जाम करेंगे फिर से।
ये कौन सा क्षेत्र है जहाँ पर
ये निंगा कोलियरी road side
हम लोग पड़ता है
NH2।
कितने ड्राइवर हैं आप लोग?
हम लोग मिनिमम 100 से 150 ड्राइवर है यहाँ का, सभी निंगा मोड़ में जाम करेंगे।
मतलब वही केस हो गया सर कि आगे कुआं पीछे खाई। पब्लिक तो पहले छोड़ेगा नहीं, पब्लिक छोड़ेगा तब तो आप हमारे ऊपर धारा लगाइएगा, तो बचेंगे ही नहीं।
इधर बोल, इधर निंगा अथी से बोलिए, स्टैंड से।
ये करना चाहिए, उसका बाद कानून लगाना चाहिए। यूं सर बोल रहे हैं कि एक्सीडेंट करने के बाद आपको रुक करके जो एक्सीडेंट जिसका हुआ पेशेंट है उसको हॉस्पिटल लेके जाइए, उसमें आपका सजा कम होगा।
यहाँ के आदमी बचने देगा तब ना। यहाँ का।
सर हम बचेंगे तब तो मेरा सजा कम करिएगा, हम तो बचेंगे ही नहीं, पब्लिक तो पहले मार देगा।
জামুরিয়ার সাথে সাথে এর প্রভাব দেখা দিল রানীগঞ্জেও। সারা দেশ জুড়ে যে ট্রাক চালকেরা ধর্মঘট করছেন তার ফলে পেট্রোল ডিজেলের অভাব দেখা দিল। রানীগঞ্জে বেশ কয়েকটি পেট্রোল পাম্প বন্ধ হয়ে গেল পেট্রোল ডিজেলের অভাবে। অসুবিধায় সাধারণ মানুষ। আমরা শুনে নেব তেল নিতে এসে না পাওয়া কিছু মানুষের কথা।
কিছুই খুঁজে পাচ্ছি না, এলাম তেল ভরাবার জন্য, এমার্জেন্সি যাওয়ার ছিল, এখানে এসে পরে দেখছি লক আছে, কোনো কিছু তেল পাওয়া যাচ্ছে না।
কোথা থেকে আসছেন আপনি?
এই রানীগঞ্জে থাকি।
কোথায় যাবেন? কোথায়
যাওয়ার ছিল তো দুর্গাপুর, কিন্তু তেল পাচ্ছি না।
কতগুলো পাম্পে রানীগঞ্জে তেল পাচ্ছে?
এখন তো দুটো পাম্পে দেখলাম,
কি হয়েছে পাম্প?
বলতে পারছি না, কিছু বোঝা যাচ্ছে না।
পাম্পে কি বন্ধ করে দেওয়া হলো?
এখন তো দেখছি লাল কাপড় দিয়ে পরে এটা দিয়ে দাগ মারা হয়েছে, বোঝা যাচ্ছে না কিছু।
আমি তো জানি না, জাস্ট এই মাত্র ঢুকলাম, এসে শুনছি তেল নেই।
পাম্পে পেট্রোলের পরিষেবা পাওয়া যাচ্ছে, কি প্রভাব পড়ছে আপনাদের?
এখনও জানি না প্রভাব কি হতে চলেছে। যদি অঞ্জনাতেও না পাই তাহলে প্রভাব খুবই বাজে হবে।
কি অসুবিধা কি মনে করছেন?
অসুবিধা, গাড়ি চলবে না।
আমরা শুনে নেব সংবাদ মাধ্যমকে পেট্রোল পাম্পের ম্যানেজার কি বললেন।
এটা তো ড্রাইভারদের আন্দোলন, তা আমরা আর কি বলবো। আমাদের তো ড্রাইভার তেল আনতে গেছিলো, তেল পাইনি, আমরা যতক্ষণ ছিল চালালাম, তারপর আমাদের তেল শেষ, সেল স্টপ করে দিলাম। এবার তার বিশেষ ব্যাপার কি ব্যাপার, ভিতরের ব্যাপার অত জানি না।
এটা কবে কবে কি খুলবে কি না খুলবে?
না, ওইসব এখন কোনো খবর নেই। দেখি কালকে আনতে যাবে, গাড়ি ওইখানেই আছে, যদি পাই তো আবার সেল চালু করবো, নাহলে বন্ধই থাকবে কালকেও।
এখন পর্যন্ত কি আপনাদের কাছে একটু পরিমাণেরও তেল কোনো রকমের কেউ দিতে পেরেছে?
না না, আমরা যতক্ষণ তেল ছিল দিলাম, তারপর তেল ড্রাই, তো আর দেওয়ার কোনো উপায় নেই।
সমীরের রিপোর্ট, খবর বাংলা, রানীগঞ্জ।